সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা এসেছি আমাদের এক শুভাকাঙ্ক্ষীর জন্য ইউজ ফোন কেনার জন্য বসুন্ধরা শপিং কমপ্লেক্সে। এই যে মাঝামাঝি দেখতে পাচ্ছেন, ওর নাম হলো মুরাদ। আমাদের ছোট ভাই শাওন আছে, তার ছোট চাচ্চু যে সামনে, ও হইল শাওন, আমাদের ছোট ভাই। সাথে বন্ধু মিরাজ আছে। আমরা যাচ্ছি, উপরে উঠতেছি। আমরা ফার্স্টে যাব সিনেপ্লেক্সে, মোবাইল মার্কেট তো আন্ডারগ্রাউন্ডে। আমরা আগে উপরটা একটু ঘুরে দেখব। আমরা পঞ্চম তলায় উঠেছি। পঞ্চম তলায় উঠে চারিদিকটা ঘুরে দেখতেছি কত সুন্দর করে সাজিয়েছে বসুন্ধরা শপিং কমপ্লেক্স। তারপরে আমরা এখান থেকে ঘুরে ঘুরে দেখে মোবাইলের দোকানে গেলাম। ওইটুকু আমরা ভিডিও করতে পারিনি। আর এক পাশ দিয়ে বন্ধু মিরাজ আমার ভিডিও করতেছিল। পরে আমি বলার পরে বলল যে মুরাদ মোবাইল কিনবে আইফোন, তারপরে ওর ফোন দিয়ে ভিডিও করব আমরা। তারপরে আমরা চলে গেলাম আরো উপরে সিনেপ্লেক্সে। ছোট ভাই শাওন সেই খুশি, খুব আনন্দিত। বন্ধু মিরাজও সেই খুশি। ফোন কিনা আমাদের শেষ। এখন আসলাম পান্থপথ মোড়ে। এখান থেকে আমরা মেট্রো স্টেশনে গিয়ে টিকিট কেটে উত্তরা উত্তর আসব। উঠতেছি আমরা উপরে, মেট্রো স্টেশনে উঠতেছি সিঁড়ি দিয়ে।
এই প্রথম মিরাজ এবং মুরাদ মেট্রো রেলে উঠবে। অবশ্য বন্ধু মিরাজ ইউরোপে থাকে, ইটালিতে অনেকবার উঠেছে, কিন্তু বাংলাদেশে এই প্রথম উঠতেছে। ছোট ভাই শাওন টিকিট কাটলো। এখন আমরা মেট্রো রেলের ভিতর থেকে ভিডিও করতেছি। মেট্রো রেল থেকে ভিডিও করেছি, পরিবেশটা খুব সুন্দর, সবুজে শ্যামলে ভরা।
উত্তরা উত্তর।
আমরা উত্তরা উত্তর এসে পড়েছি। এখন কাউন্টার থেকে স্টেশন থেকে বের হইতেছি। এখানে যাদের ওয়ান টাইম টিকিট, এই টিকিটগুলো ভিতরেই রাখতে হয়, আর যাদের মান্থলি টিকিট করা তারা টিকিট পাঞ্চ করে চলে যায়। সামনে দেখা যাচ্ছে মুরাদকে। যে আপনারা নিচে দেখতে পাচ্ছেন বিআরটিসি, এইখান থেকে 10 টাকা ভাড়া নিবে। হাউস বিল্ডিং বা আবদুল্লাপুর, ওইখান থেকে আবার আপনারা বাস বা সিএনজি যোগে গাজীপুরে আসতে পারবেন। এখন আমরা বিআরটিসির টিকিট কাটতেছি, টিকিট কেটে এখান থেকে বাসে উঠতেছি। বাসে উঠে এখান থেকে যাব হাউস বিল্ডিং। এই যে শাওন, এই যে আমাদের কাঙ্ক্ষিত সেই ফোনটি, মুরাদ সেই খুশি ফোন কিনে।
বাস এখন ছাড়লো। কৃষ্ণচূড়া গাছের ফুলগুলো খুব সুন্দর, পরিবেশটাও খুব সুন্দর। এখন হাউস বিল্ডিং এর উদ্দেশ্যে আমরা যাচ্ছি। হাউস বিল্ডিং থেকে আমরা গাজীপুরের গাড়িতে উঠব। আল্লাহ হাফেজ, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি।